এদিকে আবার সর্বশেষ নিষেধাজ্ঞা তুলে নেওয়া হচ্ছে আওয়ামী লীগের উপর থেকে। নির্বাচন করতে আর কোনো বাধা নেই তাদের। পাশাপাশি ডক্টর ইউনূসের বিরুদ্ধে লেগে গেছে আন্তর্জাতিক মিডিয়া। আন্তর্জাতিক মিডিয়ায় ভয়াবহ প্রতিবেদন প্রকাশ। নির্বাচনের আগেই দেশ ছেড়ে পালাতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
ঘরে বাইরে চাপ বাড়ছে মোহাম্মদ ইউনূসের। awamileague ছাড়া ভোট করতে দেবেন না, জঙ্গিদের হাত থেকে বাংলাদেশ মুক্ত করার কথাও তিনি বলেন।
যে এই সরকার, dr yunus এবং তার যে সরকার, এরা পাকিস্তানের প্রেতাত্মা সরকার, এরা রাজাকারের সরকার, এরা মুক্তিযুদ্ধ বাংলাদেশ বিরোধী একটা সরকার।
সেই পশ্চিমা বিশ্ব এবং পশ্চিমা মিডিয়া তাদের কথাবার্তা শুনে এখন যেন মনে হচ্ছে তারা ডক্টর ইউনূসের বিপক্ষে কথা বলছে।
আওয়ামী লীগের নিষিদ্ধ নিবন্ধন বাতিল চেয়ে দায়ের করা রিট সরাসরি খারিজ করে দিয়েছেন আদালত।
আওয়ামী লীগের ব্যাপার আমরা চাই যে একটা একটা অন্তর্ভুক্তমূলক নির্বাচন সব দলের অবশ্যই যারা নির্বাচন নির্বাচনের জন্য তারা প্রস্তুত হয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে এবং কোন রকম বাধা বিপত্তি তাদেরকে দেওয়া।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনাদের সামনে নিয়ে আসলাম। আশা করি খুব খেয়াল দিয়ে আজকের সংবাদটি দেখবেন। দর্শক, আওয়ামী লীগের উপর যেই নিষেধাজ্ঞা দিয়েছিল বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার এবং তার উপদেষ্টা পরিষদের ব্যক্তিগণ, যে awamileague নির্বাচনে আসতে পারবে না, awamileague বাংলাদেশে কোনো তাদের রাজনৈতিক কার্যক্রম চালাতে পারবে না, এই নিষেধাজ্ঞা কিন্তু ইতিমধ্যে বাতিলের ঘোষণা আসতে চলেছে। পাশাপাশি ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক মিডিয়াতে একটি সংবাদ প্রচার হয়েছে, যে সংবাদটি প্রচার হওয়ার সাথে সাথে বাংলাদেশের মানুষের একভাবে মাথার টনকটা নড়ে উঠেছে। সেটা কিভাবে বলছি, সেটা হলো আন্তর্জাতিক মিডিয়াতে সংবাদ প্রচার হয়েছে যে নির্বাচন যে জুন মাসে হবে অর্থাৎ ছাব্বিশ সালের, সেই জুন মাসের আগেই dr yunus যে কোনোভাবেই বাংলাদেশ থেকে পালিয়ে যাবে। দর্শক, কথা বাড়াবো না, চলুন বিস্তারিত দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন, তাহলে পুরো মূল বিষয়টি বুঝতে পারবেন। তো কথা নাই, চলুন একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি।
বাড়ি পড়বে। আপনারা জানেন হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে, নির্বিচারে হত্যা করেছে, আমাদের মা বোনদেরকে নির্বিচারে ধর্ষণ করেছে, এমনকি সাত বছরের শিশুও এই সুৎখোর ইউনূসের হাত থেকে রক্ষা পায়নি। পাঁচই আগস্টের আগে এবং পাঁচই আগস্টের পরে বাংলাদেশে যত হত্যাকাণ্ড হয়েছে, আমরা মনে করি সে ইউনূস সরকার করেছে, ইউনূসই করেছে। আমি মনে করি সে একটা ফেরাউন, বাংলাদেশের ফেরাউনের জন্ম হয়েছে, নতুন ফেরাউন। আজকে বাংলাদেশে কি অবস্থা আপনারা জানেন। আজকে বাংলাদেশকে একটা জঙ্গিবাদ রাষ্ট্র হিসেবে সে পরিণত করেছে।
যে এই সরকার, dr yunus এবং তার যে সরকার, এরা পাকিস্তানের প্রেতাত্মা সরকার, এরা রাজাকারের সরকার, এরা মুক্তিযুদ্ধ বাংলাদেশ বিরোধী একটা সরকার। যাদের মনে বিন্দুমাত্র সন্দেহ আছে, আপনারা বোতা তোতা, আপনারা মানুষের মতো দেখতে, কিন্তু আপনাদের সেই ব্রেন ডেভেলপ করে নাই। আমি বিশ্বাস করি আমার এবং আপনারা যারা অনেকে ভিডিওতে দেখছেন তারা অনেকেই একমত হবেন যে এই ঘটনার পরে আর বিশ্বাস করার কোনো কারণ নাই যে এদের মধ্যে বাংলাদেশকে নিয়ে, মুক্তিযুদ্ধকে নিয়ে, বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য, বাঙালি জাতিকে নিয়ে কোনো ধরনের মায়া মমতা আছে।
এরা এইখানে এসেছে শুধুমাত্র উনিশশো একাত্তরের প্রতিশোধ দিতে। মুক্তিযুদ্ধকে মুছে ফেলার, বাহান্নকে মুছে ফেলার যে চেষ্টা এই সরকার করছে, dr yunus এবং তার সকলগুলা পাকি জারজ রাজাকাররা মিলে করছে, এই চেষ্টা সফল হবে না। এই চেষ্টা সফল হবে না, কারণ বাহান্নতে হয় নাই, উনসত্তরে হয় নাই, একাত্তরে হয় নাই, চব্বিশে, পঁচিশে, ছাব্বিশে, সাতাইশে, আঠাইশে এসে আপনি সেই চেষ্টা করে সফল হয়ে যাবেন, এত সোজা।
আজ আলোচনা করব একটা প্রশ্ন নিয়ে। গতকাল ঢাকায় দুর্গা মন্দির ভাঙা নিয়ে একটি প্রতিবেদন করেছিলাম। সেই প্রতিবেদনে এক দর্শক জনৈকা রাফিয়া আক্তার এই প্রশ্নটি করেছেন। তার ভাষা, মানে প্রশ্নের ভাষা মোটামুটি অবিকৃত রেখে আলোচনার হেডলাইন রেখেছি, ভারত এখনো বাংলাদেশের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না কেন, এভাবে আর কতদিন চলবে? তিনি এই প্রশ্নটি করেছেন। খুব ভালোভাবেই জানি এই প্রশ্ন মাত্র একজনের নয়, এই প্রশ্ন বহুজনের। এই বহুজনের মধ্যে স্বাভাবিকভাবে বাংলাদেশের মানুষের সংখ্যা অনেক বেশি, কারণ তারাই তো পরিস্থিতির ভুক্তভোগী। আর ভারতে যারা এই প্রশ্ন করেন তাদের তিনটে শ্রেণী। একদল বাংলাদেশের ব্যথায় সমব্যথী, তারা চায় বাংলাদেশ তার মুক্তিযুদ্ধের ঐতিহ্যে ফিরে আসুক, ভারত পালন করুক একাত্তরের ভূমিকা। একদল চায় এই সুযোগে মোদির ছাপ্পান্ন ইঞ্চির ছাতি নিয়ে চিমটি কাটা যাবে, বুঝিয়ে দেওয়া যাবে যাক নরেন্দ্র মোদী সাহসী নন ইন্দিরা গান্ধীর মতো, তিনি সাহসী হলে একাত্তরের মতো ভারতীয় সেনা অনেক আগেই ঢুকে যেত বাংলাদেশে, ইউনূসের গতি হতো নিয়াজির মতো। এরা মোদি বিরোধী, এরা বাংলাদেশ প্রেমী যতটা না, তার থেকে আদৌ হয়তো নয়, তার থেকে বেশি এরা মোদির বিরোধী। তৃতীয় আর এক দল ভারতীয় আছে যারা মনে করে বাংলাদেশকে স্বাধীন করেছে ভারত, সুতরাং বাংলাদেশ হচ্ছে ভারতের জমিদারি এবং বাংলাদেশের ভাগ্য নিয়ন্ত্রণের অধিকার আছে ভারতের, আর সেই অধিকার বলে ভারতের উচিত সামরিক অভিযান চালিয়ে আহ যে বদতামিজ ইউনূস এবং সম্প্রদায়ের পতন ঘটিয়ে শেখ হাসিনাকে ক্ষমতায় পুনঃস্থাপিত করুক ভারত, এটাই তারা চায়। এই সব ধরনের মত মাথায় রেখে আলোচনা করে দেখা যাক ভারতের কি করা উচিত ছিল এবং ভারত যদি সেই উচিত কাজটি করে না থাকে তবে কেন করলো না, কেন সেটা করেনি এতদিন, এবং এই না করাটা ভারতের দুর্বলতা কিনা। দেখব বাংলাদেশ নিয়ে ভারতের যে বর্তমান অবস্থান সেটা কতটা সঠিক, আদৌ সঠিক কিনা। একাত্তরের স্বাধীনতার পর ভারতের মানুষ আশা করেছিল বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলিম জনতা তাদের হিন্দু সহনাগরিকদের প্রতি উদার হবে একাত্তরের স্বাধীনতা যুদ্ধের পর, এবং হিন্দুদের প্রতি বন্ধুত্বের বা মানসিকতা তাদের আসবে। বাস্তবে সেটা কি হয়েছে? মনে তো হয় না, অন্তত পরিসংখ্যান যা বলে তাতে সেটা আদৌ হয়নি। শেখ মুজিবের মৃত্যুর পর দেশের ধর্মনিরপেক্ষ সংবিধান সংবিধানে রাষ্ট্রধর্ম করা হলো ইসলামকে, আর হিন্দু নিগ্রহের মাত্রা পাকিস্তান আমলের চেয়েও বেশি হতে থাকলো। ফলে একাত্তরের বাইশ শতাংশ হিন্দু স্বাধীনতা প্রাপ্তির পর কমতে কমতে আট শতাংশে এসে দাঁড়ালো। এই নিয়ে সে দেশের তথাকথিত সুশীল সমাজ, যাদেরকে বলা হয় সমাজের বিবেক, তারা যে খুব বেশি চিন্তায় ছিলেন, আদৌ চিন্তা করেছিলেন তা কিন্তু নয়। যেন এটাই মানে দেশ ছেড়ে ভারতে যাওয়াটাই বাংলাদেশের হিন্দুদের ভবিতব্য। তসলিমা নাসরিন এবং তার লজ্জা, তার মধ্যে দিয়ে যে প্রতিবাদ তিনি ব্যক্ত করেছেন, এসবগুলো ব্যতিক্রম। অর্থাৎ মানুষে মানুষে মেলবন্ধনটা গড়ে ওঠেনি। এর সঙ্গে যুক্ত হয়েছে গোয়ালদরের ঘাস গরু খায় না এই মনোভাব। ঘরের দোরের পাশে থাকা ভারত যতই ভালোবাসা নিয়ে আসুক, ভালোবাসা দেখাক, সে ভালোবাসাকে সন্দেহের চোখে দেখে বাংলাদেশের বড় অংশের একটা মানুষ। এই দেখাটার বহিঃপ্রকাশ গত বছর জুলাইতে যে শুরু হয়েছে তা নয়, এই বিদ্বেষ ভারতের প্রতি এটা প্রথম থেকেই আছে এবং সেগুলো ক্রমশ বেড়েছে। আমি দুদেশের সরকারের মধ্যে পারস্পরিক সম্পর্কের বিষয়ে এবার আসি।
awamileague এবং sheikh hasina র শাসনকাল ছাড়া বাদবাকি সময়ে এই সম্পর্ক মসৃণ ছিল না কখনো, বরং ভারত বিরোধিতায় ভরা ছিল বাংলাদেশের রাজনীতি। বিএনপি তো তাদের নীতি হিসেবে গ্রহণ করেছিল উত্তর পূর্ব ভারতকে সন্ত্রাসী গোষ্ঠীদের দিয়ে অশান্ত করে তোলা। সেই দশ ট্রাক অস্ত্র পাচার ধরা পড়েছে, তার বাইরে কত কি আছে সেটা আমরা জানি না। বিএনপি যেমনটা করেছিল, ভারত বিরোধিতাকে যে পর্যায়ে তুলে নিয়ে গিয়েছিল, তেমনটা হোসেন মোহাম্মদ এরশাদও তার সময়ে করেননি। বাংলাদেশের জনগণ ও সরকারের এই প্রেক্ষিত মাথায় রেখে এবার দেখা যাক বাংলাদেশের বর্তমান প্রেক্ষিতে ভারতের কি করা উচিত ছিল, কি করতে পারত ভারত, কি করেছে, কি করেনি, কেন করেনি। যেটা আমাদের কোটা আন্দোলনের তীব্রতা ও সেই আন্দোলনের পেছনের আন্তর্জাতিক ষড়যন্ত্র নিয়ে শেখ হাসিনাকে সাবধান করে দিয়েছিল ভারত সরকার। হাসিনা কান দেননি, তিনি বুঝতে পারেননি বা বুঝতে চাননি, এমনটাও হতে পারে। একই ভুল করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিব। যে দেশের স্বাধীনতা এনেছেন তিনি, সেখানে তাকে যে কেউ হত্যা করতে পারে এই চিন্তা তিনি তার মাথায় আমল পর্যন্ত দেননি। ভারত সরকারের সাবধান বাণীতে কান দেননি, তার মূল্য দিয়েছেন বড় বেশি। তার কন্যাও সেই একই ভুল কিন্তু করেছেন। ভারত সতর্ক না থাকলে শেখ হাসিনার গতি হতো তার বাবার মতো, তাকে ছিঁড়ে টুকরো টুকরো করে ওখানে ফেলে দিত। নিঃসন্দেহে বলা যায় এটা। ভারত তার প্রাণ রক্ষা করেছে, আশ্রয় দিয়েছে, অর্থাৎ ভারত তার কর্তব্য কিন্তু ঠিকঠাক পালন করেছে তখনও পর্যন্ত। আসি পরবর্তী পর্যায়ে। ইউনূসের ভারত বিরোধী সরকার গঠিত হলো। প্রথম দিন থেকেই এই সরকার ভারতের বিরুদ্ধে কথা ও কাজ শুরু করে দিয়েছে ভারত বিরোধিতা দিয়ে, মানুষকে খেপিয়ে দিয়েছে ভারতের বিরুদ্ধে, এটাই তাদের রাজনীতি। পাকিস্তানের সঙ্গে দহরম শুরু মহরম শুরু করেছে ভারতকে উত্তপ্ত করার জন্যে। চীনের সঙ্গে জোট বেঁধে উত্তর পূর্ব ভারতকে অশান্ত করার ছক কষেছে। অনেকটা পাড়ার চ্যাংড়া ছেলেপুলেরা যেমন করে তেমনটাই করেছেন ইউনূস। ভারত প্রথমে খারাপ কোনো প্রতিক্রিয়া দেখায়নি, বাণিজ্য অব্যাহত রেখেছে যাতে বাংলাদেশের মানুষের অসুবিধা না হয়। বিদ্যুতের বিল বিরাট পরিমাণে বকেয়া থাকলেও কাটেনি পরিষেবা, তেল ডিজেল সমানে দিয়ে গেছে ভারত, এখনো পর্যন্ত দিচ্ছে, যদিও কথা চলছে সব বন্ধ করে দেওয়ার। ভারতের ব্যবহারে বড় রকমের পরিবর্তন এলো ইউনূসের চীন সফরের পর।
যেখানে বাংলাদেশের ওপর দিয়ে সেভেন সিস্টার্স দখলের জন্য চীনকে আমন্ত্রণ জানালেন ইউনূস। এবং তারপর থেকে বাণিজ্যের ব্যাপারে বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছে ভারত, পাল্টা নিষেধাজ্ঞাও জারি করে বাংলাদেশ দেখাবার চেষ্টা করেছে হাম কিসি সে কম নেই। আগামী দিনে ভারত আরো আরো নিষেধাজ্ঞা জারি করতে চলেছে। সুতরাং ভারত যে কিছু করছে না এটা বলা ভুল। তবে এটা ঠিক, সামরিক অভিযান এখনো চালায়নি ভারত। এটা কি বললেই, মানে সামরিক অভিযান কি বললেই চালানো যায় কিংবা চালানো উচিত? কেউ তুলনায় আনতেই পারেন একাত্তরের কথা, এবং আনছেনও সেটা। কিন্তু সেদিন আর আজকের দিনের পরিস্থিতি কি এক? একদমই নয়। সেদিন ছিল পাকিস্তানি দখলদারির বিরুদ্ধে মুক্তির সংগ্রাম। আজ এই চব্বিশ পঁচিশের লড়াই দেশের অভ্যন্তরে ক্ষমতা দখলের লড়াই বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে, এবং আওয়ামী লীগকে এখন সেখান থেকে আপাতত নিষিদ্ধ করার জায়গায় কার্যত নিষিদ্ধ করা হয়েছে। অন্তত এখানে বাহ্যত কোনো বিদেশি দখলদারের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ নেই বর্তমানে একাত্তরের মতো। বাংলাদেশে যা চলছে সেটা এখন গৃহযুদ্ধ। মায়ানমারেও তো গৃহযুদ্ধ চলছে। ভারত কিংবা প্রতিবেশী কোনো দেশকে ঝাঁপিয়ে
দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি, আসলে কি আওয়ামী লীগকে বাংলাদেশে তাদের রাজনৈতিক কার্যক্রম চালিয়ে যেতে দেওয়া উচিত কি উচিত না, একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। পাশাপাশি এ বিষয়ে আপনাদের বিস্তারিত কোনো ভাষ্য কিংবা কোনো মতামত থাকলে অবশ্যই সেটাও জানাতে ভুলবেন না। তো কথা আর বাড়াবো না, অনেক সময় আমাদের সাথে থেকেছেন, বিশেষ করে আপনাকে ধন্যবাদ জানাই যে গুরুত্বপূর্ণ সময় নষ্ট করে আমাদের খুবই আলোচনা, গুরুত্বপূর্ণ আলোচনাগুলো শুনেছেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। এতক্ষণ যারা ভিডিওতে লাইক দেন লাইক দিবেন এবং ভিডিওটি বিশেষ করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।